আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আমরা একটি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আসলে কয়টা ফার্নিচার আমরা বার্নিশ করব সে বিষয়ে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা। সবাই ভিডিওটা দেখবেন,
কারণ আবার হয়ে গেছে।
মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমাদের ফার্নিচার হচ্ছে মোটমাট 5টি ফার্নিচার। আপনার 5টির ভিতরে আমাদের 2টি কমপ্লিট হয়ে গেছে আল্লাহর রহমতে। তবে আপনাদেরকে একটা বিষয় আলোচনা করব। আমরা 5টি ফার্নিচার হচ্ছে আমরা কন্ট্যাক্ট নিয়েছিলাম, আমরা বার্নিশের কন্ট্যাক্ট নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে আপনার ক্যাবিনেট, এটা হচ্ছে ক্যাবিনেট, 4 পাল্লা আছে দেখুন ক্যাবিনেট, এটা টু পার্ট, উপরে এটার উপরে যেটা থাকবে সেটা হলো এই যে এটা হচ্ছে উপরে থাকবে টু পার্ট ক্যাবিনেট। এটাও আপনার গ্লাস সিস্টেম, 4টি পাল্লা আছে। তবে আমরা এখন অবস্থিত আছি তিনতলায়। আমরা এটা হচ্ছে মহিম স্কুলের মোড়ে থেকে আমরা এই ফরিদপুর ব্রিজের কাছেই, মানে বেশি না, অল্প একটু কাছে কিনারেই আমরা 5টি ফার্নিচার তার তিনতলায় উঠিয়ে দিয়েছি। আমাদের মানে আমি কন্ট্যাক্ট করে নিয়েছি তাদের কাছ থেকে। আপনার 5টি ফার্নিচার আমরা একবারে তার তিনতলায় উঠিয়ে তারপরে হচ্ছে আমরা কাজ শুরু করেছি। উনি নতুন ফ্ল্যাট নিছে, এটা নতুন ফ্ল্যাট নিছে, এই জন্য আমরা ফাঁকা বাসা আগে ওনার বার্নিশ করা কমপ্লিট করতেছি, তারপর হচ্ছে উনি এটা উঠাবে। এটা হচ্ছে আপনার এই যে যেটা ঘষতেছে এটা হচ্ছে আপনার আলমারি, গ্লাস সিস্টেম আলমারি। আপনার এটা হচ্ছে আপনার ক্যাবিনেট, এই ক্যাবিনেট আনছি, আর হচ্ছে এই আলমারিটা আনছি, আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে বই রাখার বুক শেলফ, এটা বই রাখার বুক টেবিল বলে, যাই হোক। আর হচ্ছে আপনার একটি টেবিল। আর এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এই সোফাটা হচ্ছে আমরা তার তিনতলায় উঠিয়ে দিয়েছি। এই সোফা আপনার ওই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সট্রা, এগুলো উঠেছি খাটটা, তারপর আর একটা খাট আছে। তবে আমরা এই পাঁচটি কন্ট্যাক্ট নিয়েছি যে আপনার তিনতলায় উঠিয়ে দিব, আর হচ্ছে আমরা বার্নিশ করে দিব, তার সাথে চুক্তিপত্র করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।